চললাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যারা ডিপ্লোমা অ্যাডমিশনের পরীক্ষা দিবে 2025 সালে, অর্থাৎ কিছুদিন পরে, তাদের পরীক্ষায় আসলে নেগেটিভ মার্ক থাকবে কিনা এবং তারা ক্যালকুলেটর তো ব্যবহার করতে পারবে, কিন্তু কি ধরনের ক্যালকুলেটর ব্যবহার করবে এবং শেষ সময়ের কিভাবে প্রস্তুতি নিবে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। যদিও ক্যালকুলেটর বিষয়ে আমি বিগত একটি ভিডিওতে বলেছিলাম, তাও আজকে আবার একটু ক্লিয়ার করার চেষ্টা করব, কারণ অনেকেই বুঝতে পারি নাই, যার কারণে আমাকে কমেন্টে জানিয়েছে, সেজন্যই নতুন ভিডিও তৈরি করা। এছাড়াও তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, Diploma Mentor ইউটিউব এবং ফেসবুক পেজ, তাহলে কিন্তু সকল আপডেটগুলো সবার আগে পেয়ে যাবে। তো যাই হোক, চলে আসি যে তোমরা শেষের থেকে শুরু করি যে শেষ সময়ে প্রস্তুতি নিবে কিভাবে। দেখো, এখন আর পরীক্ষার অল্প কিছুদিন বাকি আছে, সুতরাং এখন আর সব বই পড়ার সুযোগ নেই। এখন তোমাদের মডেল টেস্ট গুলো বারবার প্র্যাকটিস করতে হবে বেসিক সহকারে। এখন আমরা Diploma Mentor পরিবার তোমাদের জন্য কিন্তু একটা সুপার শর্ট সাজেশন নিয়ে এসেছি। তোমরা চাইলে এটা কিন্তু পারচেস করতে পারো। এটা পেইড সাজেশন, 10টা মডেল টেস্ট আছে, 700টা প্রশ্ন, যেটা প্রতিদিন 2-3 ঘন্টা যদি পড়ো আশা করা যায় ভালো মতো শেষ করা যাবে। সেটা 220 টাকা পেমেন্ট করলে কিন্তু তোমরা পেয়ে যাবে। এরপরে আসো যে এই সাজেশন গুলোর ভিতরে কি সবগুলো সাবজেক্টের প্রশ্ন থাকছে? হ্যাঁ, Bangla, English, math, physics, chemistry, aptitude test, সবগুলো সাবজেক্টের প্রশ্ন নিয়ে কিন্তু আমরা আমার অভিজ্ঞতার আলোকে এই সাজেশনটি সাজিয়েছি। আশা করা যায় এটি পড়লে তোমরা 65% প্রশ্ন কিন্তু পরীক্ষায় ইজিলি কমন পেয়ে যাবে। এরপরে আসো কোন ধরনের ক্যালকুলেটর ব্যবহার করব। তো এটা নিয়ে অনেকের প্রশ্ন আছে। অনেকে ভাবছে যে ছোট যে নর্মাল ক্যালকুলেটর ব্যবহার করব, অনেকে ভাবছে নর্মাল, আর অনেকে ভাবছে যে সাইন্টিফিক। তো এখন আসো, নর্মাল ক্যালকুলেটর ব্যবহার করবে নাকি সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করবে? তো এখানে দেখো আমাদের অ্যাডমিট কার্ডে স্পষ্ট করে উল্লেখ করে দেওয়া আছে যে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, কিন্তু প্রোগ্রামেবল ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। তো প্রোগ্রামেবল ক্যালকুলেটর যদি ব্যবহার না করতে হয়, সাইন্টিফিক কিন্তু আসলে এই যে এমনি এই যে ছোট ক্যালকুলেটর বলো, আর হচ্ছে আমাদের বড় যে MS 100 বা হচ্ছে FX 999, এগুলো কিন্তু প্রোগ্রামেবল ক্যালকুলেটর না। MS 100 বা FX 999 এগুলো কিন্তু প্রোগ্রামেবল না, এটা সাইন্টিফিক ক্যালকুলেটর। সুতরাং এই জিনিসটা ব্যবহার করায় আসলে কোনো প্রকার বাধা নেই। তারপরেও আসলে বিষয়টা এরকম হয়ে দাঁড়ায় যে বড় ক্যালকুলেটর দেখলে অনেক কলেজে এরকম হতে পারে, তোমার যে সমস্ত শিক্ষকরা আসলে সিকিউরিটি চেকের দায়িত্বে থাকবেন, অনেকে হয়তোবা এই জিনিসগুলো নাও বুঝতে পারে, কারণ এখানে কিন্তু আসলে প্রোগ্রাম করা যায় না, যাই একটা প্রোগ্রাম করা যায়, বাট এটা নিয়ে আসলে যাওয়া সম্ভব না, যার কারণে অনেক পরীক্ষার কেন্দ্রে কিন্তু তোমাদের গেট থেকে ফিরাই দিতে পারে। সুতরাং তোমরা সবসময় কাছে দুইটা ক্যালকুলেটর স্টোর করার চেষ্টা করবা, একটা নর্মাল ছোট ক্যালকুলেটর যেটা যোগ বিয়োগ গুণ ভাগ করতে হয় অনলি, আর একটা হচ্ছে তোমার সাইন্টিফিক। এখন যদি সাইন্টিফিক তোমার ব্যবহার করতে বাধা না দেয় তাহলে কিন্তু তোমার আর কোনো অনাপত্তি নাই। এবং তোমরা পরীক্ষার হলে কিন্তু জ্যামিতি বক্স নিয়ে যাবা না, কারণ তোমার কিছু আঁকা আঁকির প্রয়োজন নেই, কোনো পেন্সিল নিয়ে যাবা না, কোনো কিছু আঁকা আঁকির কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র বল পেন নিয়ে যেতে হবে। Ball pen, admit card, registration card এবং তোমার হচ্ছে একটি বল পেন। তো এগুলো নিয়ে তোমরা চলে যাবে। আশা করা যায় পরীক্ষা যদি ভালো মতো ডেলিভারি করতে পারো, দেখো তোমার 60টা টিকের জন্য 70 মার্ক, সরি 70টা টিকের জন্য 60 মিনিট সময় আছে। অর্থাৎ এখন বাসায় বসে যদি প্র্যাকটিস না করো, এই 70টা টিক তুমি কিভাবে সমাধান করবে? তার কারণ একটা টিকের জন্য তুমি কিন্তু 52 পয়েন্ট সামথিং সেকেন্ড সময় পাচ্ছ, যেটা কিন্তু খুব কম সময়। যদি এই জিনিসগুলো বাসায় বসে প্র্যাকটিস না করো তাহলে কিন্তু পরীক্ষা হলে গিয়ে ধরা খাবে। এখনই চাইলে তোমাদের বইয়ে যারা যে বই কিনেছো সেই বইয়ের পিছনে যে মডেল টেস্ট আছে সেইগুলো দেখে নিজে নিজে একটু উত্তর দাগানোর চেষ্টা করো, কারণ ওখানে দেখবা মডেল টেস্টের জন্য আলাদা করে কিন্তু পৃষ্ঠা দেওয়া আছে। আর না হইলে আমাদের কাছ থেকে এই মডেল টেস্ট গুলো নিয়ে নিতে পারো, 220 টাকা পেমেন্ট করে মডেল টেস্ট গুলো কিন্তু বাসায় বসে সমাধান করতে পারো। সমাধান করলে কিন্তু তোমার হাতের স্পিডটা বেড়ে যাবে অনেকটা। এরপরে আসো যে পরীক্ষায় নেগেটিভ মার্ক থাকবে কিনা, এটা নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন আছে। তো পরীক্ষায় আসলে নেগেটিভ মার্ক থাকবে না এখন, অর্থাৎ 70টা টিকই তুমি দাগাতে পারবা। এখন যদি নেগেটিভ মার্ক থাকতো তাহলে কিন্তু তোমাদের বিপদ হয়ে যেত। তার কারণ কি, নেগেটিভ মার্কের জন্য তোমাকে কিন্তু ভাবনা চিন্তা করে দাগাতে হতো যে একটা জিনিস ভুল হয়ে গেছে তাহলে সেটা কি পুনরায় আবার ভুল হয়ে গেছে তার জন্য আবার নাম্বার কাটা যাবে, কিন্তু তোমার কোনো নাম্বার কিন্তু কাটা যাবে না। সুতরাং তোমরা ওই চিন্তাটা করবা না যে আসলে নেগেটিভ মার্ক আছে কি নেই এইসব নিয়ে, সরি কোনটা ঠিক হলো কি ভুল হলো। প্রথমে স্টেপটা কি করবা যে তোমার একদম প্রথমে 100% শিওর যেগুলো আছে সেগুলো স্কিপ করতে হবে, যেগুলো পারবা না বাদ, না পারলেই বাদ, স্কিপ করে করে 70 পর্যন্ত চলে যাবা। এক নজরে দেখে যেটার উত্তর মনে আসবে আগে সেটা দাগিয়ে নিবা। দেন কি করবা, কিছু কনফিউজিং প্রশ্ন থাকে যে একটু চিন্তা করলেই পারবা। দেখা যাচ্ছে 25-30টা প্রশ্ন যদি তুমি এরকম করতে পারো তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আর 10-15টা প্রশ্ন থাকে কনফিউজিং। এই কনফিউজিং যে প্রশ্নগুলো আছে এই কনফিউজিং প্রশ্নগুলো কিন্তু তুমি সহজেই সমাধান করতে পারবা। তোমার দেখা যাচ্ছে একটু টাইম দিলে সমাধান হয়ে যাবে। এবার আসো যেগুলো মোটেই পারবা না সেগুলো কি করবা, একদম শেষে দাগিয়ে রেখে চলে আসবা। দেখা যাচ্ছে তুমি 5টা পাচ্ছ না, দাগাইলা, তার থেকে 2টা সঠিক হয়ে গেল, তাহলে কিন্তু তোমার 2 মার্ক খাতায় যোগ হয়ে গেল। সুতরাং কেউ খাতা খালি রেখে আসবে না, অর্থাৎ ওএমআর শিটে 70টা 70টা ঠিকই পূরণ করবা। এজন্য আমি অবশ্যই বলি যে স্কিপ সব থেকে বেশি করতে পারবে সে কিন্তু পরীক্ষা সব থেকে ভালো দিতে পারবে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছো। এছাড়াও তোমার মনে যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে ফেলতে পারো, আমি চেষ্টা করবো সেই সমস্ত বিষয় নিয়ে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।